সেই চকের পাশেই কিন্তু আমাদের এখানে মেট্রো রেল স্টেশন হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে আর কি একটু কাদানে গার্ডম্যানরা এখানে বসে পাহারা দেয় তারা। এখানেই মেনলি মেট্রো রেলের স্টেশন হবে। এই মসজিদটি অনেক সুন্দর একটি মসজিদ, মাঝখান দিয়ে এই রাস্তাটি অনেক সুন্দরভাবে বানানো হচ্ছে। কারা দিচ্ছে? হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ব্লগটি হলো আমাদেরই এলাকা, নিজের এলাকা বালুঘাটা যাব, ওখানে ঘুরবো ফিরবো, অনেক কিছু দেখব, অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করব। ওখানে অনেক কিছু দেখার আছে, অনেক দৃশ্য দেখার আছে। বেসিক্যালি আমরা থাকি রাজাঘাট, সাভার রাজফুলবাড়িয়া রাজাঘাট। রাজাঘাট থেকে আমরা যাব চকে। এখানে অনেক কিছু আছে, এই চকে অনেক মনোরম দৃশ্য, সুন্দর পরিবেশ। সেই চকের পাশেই কিন্তু আমাদের এখানে মেট্রো রেল স্টেশন হচ্ছে, আপনারা দেখতেই পারবেন একটু পরে। তো আপনারা উপভোগ করতে থাকুন, সুন্দর অনেক দৃশ্য দেখতে পারবেন, উপভোগ করতে থাকুন। তো let's check it out. আরেকটি কথা বলি, আমরা মূলত ফুলবাড়িয়া হয়ে হেমায়েতপুর দিয়ে জয়নাবাড়ি দিয়ে আমরা যাব, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যাব। তো আমার সাথে যে আছে, তো উনি আমার বড় ভাই, আমরা একসাথে এলাকায় থাকি, ওনার সাথে আমরা যাচ্ছি। উনি নতুন আর কি বাইকটা কিনেছে, নতুন ড্রাইভ করতেছে। তো আমরা আস্তে আস্তেই যাচ্ছি, খুব সাবধানতার সাথে যাচ্ছি। তো আপনারা যারা বাইক চালাবেন খুব সাবধানতার সাথে চালাবেন, মনে রাখবেন একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো যার সাথে আছি তার নাম মোহাম্মদ রাব্বি, আর আমার নাম তো জানেনই আরমান। আমরা দুজন আজকে যাচ্ছি। তো উপভোগ করতে থাকুন, সুন্দর লাগবে।
তো এখানে একটু বাইকটা আটকে গিয়েছিল, কারণ নতুন ড্রাইভার তো এমনই হয় একটু একটু। তো আমরা দেখতে দেখতে হেমায়েতপুর দিয়ে জয়নাবাড়িতে চলে এলাম। এটা হলো জয়নাবাড়ি বাজার। তো বাজারের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, এদিক দিয়ে সোজা গেলে বামে ঢুকলে আমরা ওই চকে ঢুকবো। ওখানে ওটা একটা সুন্দর একটি মনোরম পরিবেশ, খুব সুন্দর একটি, দেখলেই মনে করেন আসতে মন চাবে সবার। দেখতে থাকুন। তো ওই দেখতেই পারছেন ওই সেই রাস্তাটি, এখান দিয়েই ওই চকে প্রবেশ করে। তো আমরা এখন যাচ্ছি, এখানে যাওয়ার পথে আমরা ভাবলাম কিছু খেয়ে নেই, কিন্তু দেখে তেমন একটা খাবারের কিছু নেই এখানে, তো আমরা খেলাম না। তো আমরা সামনে এগোতে লাগলাম। দেখতে পারছেন সাইডে কি সুন্দর দৃশ্য, এমন দৃশ্য কিন্তু ঢাকা শহরে দেখা যায় না। তো এটি সাভার এলাকায় রাজফুলবাড়িয়াতে সাইডে খুব সুন্দর একটি চক, এখানে খুব মনোরম দৃশ্য, অনেক সুন্দর, আসলে বুঝবেন। দেখুন কি সুন্দর বাতাস, কি আবহাওয়া। তো ভাইকে দেখতে পারছেন সুন্দর করে চালিয়ে আসলো, আমরা আবার যাইতে লাগলাম। তো দেখতেই থাকেন। তো দেখুন ওই পাশে কত সুন্দর জায়গা, ওই যে দূরে দেখতে পারছেন ওখানে মেট্রো রেলের স্টেশনের কাজ হচ্ছে ওখানে। তো এই এলাকাটা ওই মেট্রো রেল হলে এলাকাটা অনেক উন্নত হয়ে যাবে। ওই সাইডেই দেখতে পারছেন এই পুকুরের ওই পারে ওই দেখতে পারছেন ওখানে কাজ হচ্ছে। তো আমরা আরো সামনে গিয়ে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো এই সাইডে এই রাস্তাটা যে আছে, এই রাস্তাটা কিন্তু আগে ছিল না। তো এই রাস্তাটা মেইনলি নতুন হয়েছে। নতুন হওয়ার কারণে এখানে আশেপাশে অনেক বাড়িঘর, দোকানপাট হয়েছে। তো এই পুকুরে দেখতে পারছেন কয়েকজন ওখানে সবজি ধুইতেছিল আর কি। তো দেখতে পেলাম। তো আমরা খুব সুন্দর করে এগোতে লাগলাম। তো ভাই দেখতে পারছেন চালিয়ে আসতেছে। তো এবার উঠে আমরা আরো কিছু দূর এগোতে থাকবো। এদিক দিয়ে পুরা এদিক দিয়ে রাউন্ড আছে একটা, দেখতে থাকবেন। এই রাউন্ড দিয়ে আমরা এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখবেন আমরা বাসায় পৌঁছে যাব। তো ওই সামনেই দেখতে পারছেন ওই কাজগুলো হচ্ছে মেট্রো রেলের কাজ। এখানে আর কি মেট্রো রেল স্টেশন হবে, এদিক দিয়ে আর কি অনেক দূর যাবে। এটি কিন্তু আমাদের বাড়ির পাশেই, কিন্তু বেশি দূর না, এই চকটি আমাদের বাড়ির পাশেই। তো আমরা রাস্তা ধরে এগোতে লাগলাম। রাস্তাটা বৃষ্টি হওয়ার কারণে আর কি একটু কাদা কাদা হয়ে গেছে, গাড়ি আটকে যাচ্ছিল। তো দেখতেই থাকেন, উপভোগ করতে থাকুন। দেখতে পারছেন এখানে গার্ডম্যানরা এখানে বসে পাহারা দেয় তারা। এই তো দেখতেই পারছেন এখানে সুন্দরভাবে কাজ চলছে। এখানেই মেনলি মেট্রো রেলের স্টেশন হবে। এখানে ডাইরেক্ট মেট্রো রেল এসে এখানে এসে থামবে। তো এটারই কাজ চলতেছে। তো দেখতে থাকুন, উপভোগ করুন। খুব সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখুন, কত সুন্দর সাইডে, দুই সাইডে কত সুন্দর গাছপালা, কত কত জমি, এখানে বিভিন্ন ধরনের ফসল ফলাদি উৎপাদন হয়। তো আপনারা দেখতে থাকুন।
500 দিবেন, 500 তোমার যে খাই আর কি কোনো জায়গায়, তাই না?
কবে দেবেন? ঈদের সময়?
ঈদের ভিতরে এক সপ্তাহে তো ফ্রি বেটা।
আচ্ছা, ঈদের পরে? হ্যাঁ।
ঈদের পরে দিনের দিন।
হ্যাঁ, ঈদের পরে ভালো।
তার আগে তো বেটা কুরবানি, ওই সময় যাওয়া যাবে।
এখন এলাকাটা উন্নত হইব, মানে স্টেশন হইতেছে না, পরে দাম বাইরে যাবে সব জমে। ভালোই তো চালাই। হুম।
উঠায় পারবেন? ওই সামনে চ্যালেঞ্জিং প্রজেক্ট। তাহলে পারছেন তাইলে।
পারবো না বেটা, মনের ভয় হইলো। গাড়ি শক্তিশালী আছে, কিন্তু আমি দুর্বল, ড্রাইভার দুর্বল, বুঝছস?
গাড়ি তো ভালোই চলে।
ভালোই তো চলে, বন্ধ হয়েছে একবারও?
হ্যাঁ।
তাইলে এইসব গাড়ি বন্ধ হয়ে যায় চালানোর পরেই।
হুম।
দেখছো, গাড়ি খালি টান, তিন গাড়ি ফেলাইছি না, গাড়ি খালি টান চাই, টান, বুঝছ? গাড়ি খালি টান চাই, গিয়ার কমাইলো আবার। আস্তে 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 যাই, হ্যাঁ আস্তে যাই।
আসতেই যান। আমরা এখন যেখানে আছি এই এলাকার নাম খাতড়াপাড়া। এখানে আমরা ছোট থাকতে অনেক ঘুরতে এসেছি, অনেক ঘুরতে এসেছিলাম। এখন মাঝে মাঝে এদিক দিয়ে ঘুরতে আসা হয়। এটার নাম খাতড়াপাড়া। এটা চকের সাইডে একটা এলাকা। এখানে প্রায় অনেক মানুষই বসবাস করে এই খাতড়াপাড়ায়। তো এখানে একটি সুন্দর একটি মসজিদ আছে। এই মসজিদে আমরা মাঝে মধ্যে নামাজ পড়তে আসি। ওই দেখতে পাচ্ছেন সাইডে চক, ওই মসজিদটা আপনারা দেখতে পারবেন, সামনে আছে মসজিদটি। মসজিদটি অনেক সুন্দর, মাঝে মধ্যে আমরা এখানে নামাজ পড়তে আসি। তো আমরা আস্তে আস্তে এগোতে লাগলাম। তো আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর একটি জায়গা। আপনারা যদি ঘুরতে আসতে চান এদিকে, আমাকে SMS দিয়ে বলবেন আমার আইডিতে, আমি আপনাদের ভিজিট করাবো, আপনাদের ঘুরিয়ে দেখাবো। অনেক সুন্দর জায়গা। এই যে মসজিদটি আপনারা দেখতে পারছেন, এই মসজিদটি অনেক সুন্দর একটি মসজিদ। অনেকবার আমরা নামাজ পড়েছি এখানে। তো দেখতে দেখতে আমরা খাতড়াপাড়া থেকে আমরা রাজাঘাটে ঢুকবো। আমরা রাজাঘাটের ভিতরের রাস্তা দিয়ে যাব না, আমরা সাইডের চকের রাস্তা দিয়ে আমরা রাজাঘাটে উঠবো। আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন।
দেখতেই পারলেন ওই রাস্তাটি ভালো না, তো আমরা তার জন্য এদিক দিয়ে ঘুরে চকের রাস্তা দিয়ে যাচ্ছি, চকের মাঝখান দিয়ে। এই রাস্তাটি অনেক সুন্দরভাবে বানানো হচ্ছে, এটিও অনেক সুন্দর হয়েছে এখন রাস্তাটি। এদিক দিয়ে আমরা যেতে লাগলাম। এই তো দেখতে পারলেন আপনারা, চকের ভিতর দিয়ে আমরা রাজাঘাটে ঢুকে পড়লাম। এটাই আমাদের রাজাঘাট এলাকা। এখানে আমাদের ছোট থেকে, আমার ছোট থেকে বড় হওয়া এখানেই, ভাইও ছোট থেকে বড় এখানেই হয়েছে। তো এখানেই আমরা ওই ভিতরে থাকি, আপনাদের নিয়ে যাব, দেখতে থাকুন। এটা রাজাঘাট, এই পাশে এটা হলো প্রাইমারি স্কুল, মাঠটা অনেক বড় আছে।
এটা আমাদের খেলার মাঠে চলে আসলাম। এটা আমাদের বাড়ির পাশেই, বাড়ির পিছনে এই খেলার মাঠ। তো পিচ্চি পিচ্চি পোলাপানরা একটি টুর্নামেন্টের আয়োজন করেছে, ফুটবল টুর্নামেন্ট। তারা খেলে একদল জিতেছে, একদল হেরেছে। শুনতে থাকুন। কারা জিতছে?
তোরা আছিস বলিস হ্যাঁ,
ভাই আমরা দিচ্ছি হাফ টাইমের আগে তিনটা দিচ্ছি।
দেখাইছিস?
ভাই একটা দিচ্ছে না হাফ টাইমের আগে, হাফ টাইমের পর একটা চারটা দিচ্ছে।
স্যার স্যার করে ফেললো। তোকে আর একটা খেলা আছে,
হ্যাঁ, আমরা ফাইনাল ফাইনাল জানাই তো জিতছি, আমরা জিতছি তো না
রবি ভাই আজকে খেলা হইব না।
তিন ম্যাচ করে খেলা না,
ভাই ভাই কইতাছে আমাকে খেলা
না দুইটাই।
দুইটা করে
চলতেছে, হাফ টাইম হইছে ভাই। আমি খেলার পর আরেকটা খেলা দিলে হইতো না, কম টাইম দিয়া ওরা খেলবো না,
এর হইলে কেমনে খেলবো বুধাই?
40 মিনিট করে খেললো কে ওরা?
খেলবে না কম টাইম দিয়া।
40 মিনিট করে কেন খেললি?
এটাই তো।
তিনটার ভিতরে মাঠ ফাঁকা লাগবে আমার। সব সব।
হ্যাঁ তাই তো, আজকের মধ্যে খেলা হইবে।
তো আপনারা যাদের দেখতে পারলেন ছোট ছোট পোলাপানদের, তারা হলো বেসিক্যালি একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। তো তারা টিম টিম রেখেছিল, তারা তাদের খেলা হচ্ছে এখানে। তারা ফুটবল টিমের আয়োজন করছে, তারা এখানে খেলতেছে। তো আমরা তাদের খেলার খবরটা শুনে আমরা চলে আসলাম, আমরা বাসার দিকে যাচ্ছি। তো এই বাসার সাথে এটা একটা মসজিদ, এখানে আমরা প্রায় নামাজ পড়ি, সবসময় নামাজ পড়ি বলতে গেলে। এই সাইডে এখানে আমাদের বাসা। এখানে বাইকটি পার্কিং করে আমরা নেমে গেলাম। তো এখানে ব্লগটি শেষ। আপনারা ভালো থাকবেন এবং ভালোবাসা দিবেন, আমরা যেন এমন সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসতে পারি।